অরণ্য সপ্তাহ উদযাপনের অঙ্গ হিসেবে malda Manikchak ব্লকের এনায়েতপুর ইনশান আলী উচ্চ বিদ্যালয়ের তরফে ছাত্রছাত্রীদের ১০০টি চারাগাছ বিতরণ করা হলো। বিদ্যালয়কে শীতল ও মনোরম করতে স্কুলের ছাত্রছাত্রীরা নিজেদের বিদ্যালয় প্রাঙ্গণে বৃক্ষরোপণ করল। বৃক্ষরোপণ উৎসব অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এনায়েতপুর EA উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোয়াজ্জেম হোসেন, বিশিষ্ট শিক্ষক স্বপন ঝা, গোপালচন্দ্র বিশ্বাস সহ সকল শিক্ষক শিক্ষিকা। ছাত্রছাত্রীরা শিক্ষকদের সঙ্গে নিয়ে নিজের হাতে মাটি খুঁড়ে বিদ্যালয় প্রাঙ্গণে চারাগাছ লাগায়। এনায়েতপুর ইনশা আলী উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্রী জয়নব খাতুন বলেন, আমাদের বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা আমাদের ১০০ জন ছাত্রছাত্রীদের হাতে চারাগাছ দিয়েছেন। আমরা সে গাছকে নিজেদের বিদ্যালয় চত্বরে রোপণ করছি।
স্কুলে আমরা 100 জন ছাত্রছাত্রী মিলে গাছ গাছ মানে পুঁতবো, তার জন্য আমরা সবাই মিলে এসেছি গাছ কিনতে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
গাছ লাগানো হচ্ছে কারণ হচ্ছে গাছ আমাদের শ্বাস অক্সিজেন দেয়, এই জন্য আমরা গাছ লাগাবো। গাছ লাগানো ভালো।
গাছ।
আমাদের স্কুলের
আচ্ছা,
গাছ লাগালে আমরা ছায়া পাবো, বাতাস পাবো, অক্সিজেন শ্বাস নিতে আমাদের সুবিধা হবে।
এই প্রসঙ্গে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোয়াজ্জেম বাবু বলেন, পরিবেশকে একমাত্র শীতল রাখতে পারে গাছ। বৃক্ষরোপণের মধ্য দিয়ে আমরা অরণ্য সপ্তাহ উদযাপন করলাম, পাশাপাশি গাছের গুরুত্ব কতখানি তা ছাত্রছাত্রীদের সামনে তুলে ধরা হলো।
কর্মসূচি ছিল যে সারা রাজ্যব্যাপী 14 জুলাই থেকে 20 জুলাই পর্যন্ত অরণ্য সপ্তাহ পালিত হচ্ছে। এনায়েতপুর হাই স্কুলের পক্ষ থেকে আজকে প্রায় 100টি গাছ ছেলেমেয়েরা লাগাচ্ছে, আর এই গাছ লাগানোর মধ্য দিয়ে এই অরণ্য সপ্তাহ উদযাপন এনায়েতপুর হাই স্কুল করছে।
কোথায় লাগাবে ওরা গাছগুলো?
এই আমাদের স্কুলে যে ফাঁকা জায়গাগুলো সেখানে লাগাবে।
আচ্ছা,
গাছ লাগানো ভীষণ দরকার, তো সরকারি উদ্যোগে এটা করা হচ্ছে।
ওকে।
সপ্তাহ উদযাপন করতে গিয়ে ছেলেমেয়েরা ভীষণ আনন্দ এবং খুশি, কারণ ওরা জানে যে গাছের কি প্রয়োজনীয়তা। আজকে ভূমিধস থেকে শুরু করে, মাটি ক্ষয় থেকে শুরু করে, বায়ু দূষণ থেকে শুরু করে, ভূমি থেকে শুরু করে বিভিন্ন সমস্যা, এই সমস্যাগুলো দূরীকরণ করার জন্য একটাই উপায়, সেটা হচ্ছে বৃক্ষরোপণ। তাই আমরা এই অরণ্য সপ্তাহের উপর জোর দিয়েছি।
Bureau news, Bangla Times.